আসসালামু আলাইকুম। আমরা একটা সুজুকি এফআই এবিএস গাড়ি কিনতে এসে পড়ছি। তো গাড়িটি কিনতেছে আমাদের বড় ভাই। তো বড় ভাইয়ের গাড়ি কিনে অনুভূতি কি আমরা জানবো। ভাই, গাড়ি কিনে আপনার অনুভূতি কি?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
ভাই, গাড়ি মানে আপনার চালানোর এক্সপিরিয়েন্স কত বছর?
উম আজ থেকে প্রায় দশ বারো বছর আগে থেকে আমি চালাই গাড়ি।
ভাইয়ের ছোট ভাই, ছোট ভাইয়ের মানে ভাই ভাই তো একটু কমই চালাইবো, ছোট ভাই বেশি চালাইবো গাড়ি।
হুম। হ্যাঁ, এইটাই।
তো ছোট ভাইয়ের চালানোর এক্সপিরিয়েন্স কেমন?
আমার ওরকমই দশ বারো বছর, দশ বছরের এক্সপিরিয়েন্স আছে। এটা আমার ভাই।
ভাই, আমি জীবনে তো ফোর বি কিনতে চাই, জিক্সার মিক্সার চলবে না আমার কাছে।
ফোর বি গাড়ি না, ফোর বি লাভার।
হ্যাঁ, পুরো পাগল রাইডার, ফোর বি লাগবে আমার।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে আপনার ভাই গাড়ি কিনতে আসছে, আপনিও সহযোগিতা করতে আসছেন। তো গাড়ি সম্পর্কে যদি কোনো মতামত দিতেন, গাড়িটি কেমন? এই গাড়িটি
গাড়ির মতামত বলতে আলহামদুলিল্লাহ গাড়ি যেটা ভাই চয়েস করছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে এফআই ডিক্স, হ্যাঁ, ডাবল ডিক্সের গাড়িটা, কার্বোরেটর না, গাড়িটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার গাড়ি। আপনারা দেখবেন গাড়িটা খুবই সুন্দর, বিশেষ করে যে ভাই নিচ্ছে ওনার শখের গাড়ি হিসেবে নিচ্ছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সেফলিভাবে রাইড করতে পারে, ঠিক আছে, সুন্দরভাবে যেন পথ চলাচল করতে পারে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
যে ভাইয়ের গাড়িটি রেডি হচ্ছে, এই যে ভাইয়ের গাড়ি, এটা এটা যেটা রেডি হইতেছে।
হেলমেট, ডিস্ক লক এগুলো কিছু লাগবে?
রিক্স লক, তালা তো অবশ্যই লাগবে। ভাই পছন্দ করেন কোন তালাটা লাগবে? তালা একটা তালা কিনুন, হাবিব নিয়ন। তো ভাইয়ের গাড়িটি রেডি হচ্ছে ইতিমধ্যে। তো সবাই দোয়া করবেন গাড়িটির জন্য, ভাই সেফলি ভাবে চালাতে পারে অনেকদিন।
আহমেদ।
লোক আছে আমার ওই ফাইলের লোক আছে, ফাইলের লোক তো।